ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের আরো সুন্দর সুন্দর জায়গা। এয়ারপোর্টের ভিতরে এসেছিলাম ছোট ভাইকে নিতে, ছোট ভাইকে পেয়ে গেছি, তাকে নিয়ে কিন্তু আমি বের হয়ে যাচ্ছি। আজকে দেখুন এয়ারপোর্টের রাতের ভিউটা কত সুন্দর। আমি কিন্তু আপনাদেরকে সৌদি আরবের বাহিরের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো। বাইকনা কিন্তু ইমন, বাইকনা তামিম কিন্তু ট্রলি ঠেলছে, আর ড্রাইভার সাহেব দেখেন নীল গেঞ্জি গিয়ে কিন্তু হাঁটছে, নীল গেঞ্জি পরনো তার। আমি আপনাদেরকে দেখুন এয়ারপোর্টের ভিতরে যে পাসপোর্ট কাভারগুলি আছে এগুলি দেখানোর চেষ্টা করছি, এয়ারপোর্টের ভিউ দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো। এয়ারপোর্টের বাহিরের রাতের ফিলিংস কত সুন্দর সব কিছু আপনারা দেখবেন। শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন ভিউয়ার্স, কারণ আমি কিন্তু আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এমনকি আমার সাথে থাকার চেষ্টা করবেন। আসুন আমরা সবাই মিলে কিছু সময় অন্তত একত্রিত হয়ে কাজ করি, দেখবে আপনার জীবন বদলে যাবে। কারণ আমি আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো আপনাদের জন্য তৈরি করি। এয়ারপোর্টের ভিউ কত সুন্দর দেখুন আপনারা সবাই। আমি এইভাবেই আপনাদেরকে সামনে নিয়ে যাব, এমনকি আপনাদেরকে পৃথিবীর যত সুন্দর জায়গা আমি দেখি সব জায়গাগুলি আপনাদেরকে দেখাবো, কারণ আমি আপনাদেরকে ভালোবাসি। ভালোবাসা থেকে যাবে, কিন্তু আমি হয়তো পৃথিবীতে থাকবো না, কিন্তু আপনারা যদি আমার কথাগুলো শুনেন, আমার সাথে থাকেন মনোযোগ সহকারে, আমি আপনাদেরকে নিয়ে পৃথিবীর যত সুন্দর জায়গা আছে সব জায়গায় ঘুরবো। এয়ারপোর্টের ভিউ দেখাচ্ছি, এয়ারপোর্টে আমি হাঁটছি আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বেরিয়ে যাব, কিন্তু সময় এসে গেছে বেরিয়ে যাওয়ার। আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, গাড়িতে উঠে গেছি। দেখুন সৌদি আরবের রাতের রাস্তা কত সুন্দর। ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, ছোটো ভাই বসে আছে, আমি কিন্তু গাড়ির ভিতরে আছি। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আরও কত সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে যদি আপনাদেরকে না দেখাই তাহলে দেখাবো কাকে? আমি কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি। ভালোবাসার প্রমাণ কিন্তু আপনারা বিভিন্নভাবে পেয়েছেন। গাড়ি চালাচ্ছি, গাড়ি ড্রাইভার সাহেব চালাচ্ছে, আমি সৌদি আরবের রাতের ভিউ, সুন্দর রাস্তাঘাট সব কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা, গাড়ি চলছে, সাথে থাকবেন, দেখবেন, সব সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। এই দেখেন রাতের ভিউ কত সুন্দর। এই ভিউগুলি যদি আপনারা আমার সাথে না থাকেন তাহলে দেখতে পারবেন না। এই দেখেন 5 স্টার হোটেল, আমরা 5 স্টার হোটেলের সামনে দিয়ে যাচ্ছি। এখন তো আর খাবার খাবো না, যার জন্য ভিতরে প্রবেশ করতে পারিনি। প্রবেশ করতে পারলে আরও সুন্দর দেখতেন। যদি কোনো একদিন সুযোগ হয় আমরা আপনাদেরকে ভিতরের অংশ দেখাবো ইনশাল্লাহ, দেখবেন ভিউয়ার্স। রাতের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। সৌদি আরবের রাস্তাঘাট, গাছপালা সব কিছু আছে। আমরা আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন। আমরা আন্ডারগ্রাউন্ডের ভিতরে দিয়ে গাড়ি যাচ্ছে, আন্ডারগ্রাউন্ড বলতে ওভার ব্রিজের নিচে দিয়ে, ওপরে ব্রিজ আছে, নিচে দিয়ে গাড়ি যাচ্ছে। আসুন সবাই মিলে সৌদি আরবের সুন্দর মুহূর্তগুলো দেখি, ভালো লাগবে আপনার। আমি আপনাদেরকে সুন্দর মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন, এমনকি আমাদেরকে ভালোবাসা দিবেন, শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ দেবেন। সব ভাইগনাকে দেখানোর চেষ্টা করছি। ওকে, আসসালামু আলাইকুম।